আসসালামু আলাইকুম ভাইয়া।
তোমার ভাইয়া বললা? তুমি আমার ভাইয়া কিসের জন্য? আমি তোমার কোনো ভাইটাই না, কোনো ভাইটাই সম্পর্ক নাই। তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে?
এক হাত দূরে থাকেন, এক হাত দূরে থাকেন।
হাত বিয়া কি তোমার সাথে আমার এইভাবে কথা বলার কোনো ইচ্ছা নেই। যেটা বলার জন্য আসছি সেটা শোনো, স্পষ্ট একটা কথা। তোমার বিয়া কত তারিখে? 29 তারিখে না? 29 তারিখে বিয়া। আমার বিয়া হচ্ছে তোমার বিয়ার একদিন আগে, 28 তারিখ। ফুল ফ্যামিলি নিয়ে আসবা, বুঝলা? যাও।
কংগ্রাচুলেশন,
এই এদিকে আসো। কংগ্রেচুলেশন কি? তোমার নাম বলছি, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো কংগ্রেচুলেশন বলার চেষ্টা করবা না, শুধু যেটা বলছি সেটা মাথায় রাখবা। যাও, ফুটো।
দাওয়াতের জন্য thank you.
এই এদিকে আসো, এদিকে দাঁড়াও। আমি তোমার বলছি না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো কংগ্রেচুলেশন, কোনো thank you, কোনো ধন্যবাদ, কোনো কিছু বলার চেষ্টা করবা না। শুধু বলছি আমার বিয়াতে আসবা, that's it, আসবা 28 তারিখ মাথায় রাখবা। যাও।
ঠিক আছে, 28 তারিখ আপনার বিয়েতে আমি আমার ফুল ফ্যামিলি সহ যাব, ঠিক আছে? কিন্তু 29 তারিখ মনে রেখেন, 29 তারিখ আমার এঙ্গেজমেন্টে আপনারা ফুল ফ্যামিলি সহ এসেন, ঠিক আছে?
এ রাহাত কারো বিয়াতে আসে না, সবাই ওর বিয়াতে আসে, বুঝলা? যাও। মা, ও মা, মা রান্না করে কি করতে, এদিকে আসো না। মা
কি রে, কি
বস।
কিছু বলবি?
না ওই সৈকত আছে না, পাড়ার সৈকত, ওর বিয়ে করে ফেলছে বুঝছো না?
হুম, কোন সৈকত?
আরে ওই যে পাড়ার সৈকত, আর তুমি ভুলে গেছো আমরা একসঙ্গে ক্রিকেট খেলেছি ছোট ভাইরা, আরে কত আমার কোলে নিয়ে ঘুষি না।
ও আচ্ছা বল।
ওর বিয়ে হয়ে গেছে বুঝছো, ওই দিন বিয়েতে হেভি মজা হইলো, তো হেভি ধুম ধামাকা হইলো, হলুদের পার্টিতে আর কি যেরকম হয়, হেভি মজা করছি আমরা।
হুম, বিয়ে করছে ভালো হয়েছে, তো কি হয়েছে?
না কইলাম মানে বিয়ে হয়ে গেছে। ওই যে আমাদের ইয়ে ছিল না কললদা, ওই তুমি তো জানো, আমি তোমরা এসে করলাম না যে হেভি মজা হয়েছিল, এই এক মাস আগে বিয়ে হইলো যে।
আচ্ছা চিনছি, কি হয়েছে?
না মানে বলছিলাম যে আসলে যে হারে ঢাকা শহরে বিয়ে হইতেছে, ধরো মাইজা ভাই বলো, বড়দা বলো, ছোট ভাই বলো, সবগুলোর তো বিয়ে যেতেছে, আবে তার কোনো পোলাবেন থাকবো না ঢাকা শহরে।
একজন থাকবো সেটা মনে হয় তুই।
এই জন্য তো আমি কইতেছিলাম মা আসলে বিয়া তো বয়স হয়ে গেল না, আসলে পোলা পাইন সব বিয়া করে ফেলতেছে, দেখলে কি কয়। ওদের ফোন করে একজন আমার কইতেছে এই বিয়ার দাওয়াত দাওয়াত দিতেছে, কেমন লাগতেছে, এই জন্য আসলে একটু কইতে চাইছিলাম যে বিয়ার সাথে ব্যাপারটা একটু চিন্তা করো নাকি তোমরা।
তুই কি বিয়ে করতে চাস?
হ্যাঁ বা একটু তুমি ইয়ে বাবার একটু কয়ে দেখো না যে
তুই বিয়ে করলে তো ভালোই হয়। তোর বাবা সেই সকালে অফিসে যায়, ফিরে কত রাতে। তুইও তো অনেক সময় রাত করে ফিরোস। আমি রান্না করে রান্না করতে করতে টায়ার্ড হয়ে যাই, টেলিভিশন দেখি সময় কাটে না, এক কাজে বারবার করি। তোর পছন্দের কেউ আছে?
পছন্দের আছে আবার নাই, বুঝলো আর কি। আম্মা তুমি আব্বার সাথে একটু কথা বলো না এই ব্যাপারে।
আচ্ছা তোর বাবার সাথে আমি আলাপ করতেছি, আলাপ করে রাজি করে দিচ্ছি।
মা আমি তাহলে উঠলাম।